নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 5 থেকে 6 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের সূর্যদেবের ভক্তরা অবশ্যই জয় সূর্যদেব কমেন্টে লিখুন। আপনারা সূর্যদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি অনুপ্রেরণার একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার সৃজনশীলতা প্রবাহিত হতে দিন এবং নতুন ধারণাগুলি গ্রহণ করুন। একটি ব্যক্তিগত বৃদ্ধি এবং আত্মসচেতনতার উপর মনোনিবেশ করার জন্য একটি ভালো সময়। আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পেতে পারেন এবং নেতৃত্বের অবস্থানে কর্মজীবনের অগ্রগতির সুযোগ আসবে। উত্তমতার প্রতি আপনার নিষ্ঠা কর্মজীবনের স্বীকৃতির দিকে নিয়ে যাবে। ব্যবসায়ী এটি আপনার কৌশলগুলি পরিমার্জন করার এবং ধৈর্যের সাথে চ্যালেঞ্জগুলি মোকাবিলার একটি আদর্শ সময়। পেশাগতভাবে আপনার নেতৃত্বের গুণাবলী লক্ষ্য করা হবে এবং আপনাকে আরও দায়িত্ব দেওয়া হবে। আর্থিকভাবে আবেগপ্রবণ কেনাকাটা এড়িয়ে স্থিতিশীলতার জন্য পরিকল্পনা করুন। ভালোবাসার জীবন উৎসাহী হবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে কাছাকাছি অনুভব করবেন।
আপনি আপনার সঙ্গীর প্রতি একটি নতুন প্রশংসা আবিষ্কার করবেন। একটি রোমান্টিক ছুটি আপনার বন্ধনকে পুনর্জীবিত করবে এবং নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসবে। পরিবারের সকলের চ্যালেঞ্জ একত্রে মোকাবিলা করলে ঐক্যতান বৃদ্ধি পায়। বন্ধুত্বগুলি সহায়ক হবে, যা কার্যকরী এবং মানসিক সহায়তা উভয়েই প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে আপনার শরীর এবং মন উভয়ের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যগতভাবে এটি নিশ্চিত করা একটি ভালো সময় যে আপনি আপনার শরীর এবং মন উভয়ের যত্ন নিচ্ছেন। অধ্যান্তিক বিকাশ অধ্যয়ন এবং উচ্চতর জ্ঞান সম্পর্কে ধ্যানের মাধ্যমে আসবে। অপ্রত্যাশিত খবর থেকে উদ্বেগের একটি ঢেউ আসতে পারে। ধাপে ধাপে এটি মোকাবিলা করুন এবং আতঙ্ক এড়িয়ে চলুন। এই দিনগুলি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য চমৎকার দিন, কারণ আপনার ইচ্ছাশক্তি তার শীর্ষে রয়েছে। শিক্ষাগত অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনি নতুন জ্ঞান অর্জন করতে পারেন। বিচক্ষণ সঞ্চয় সম্পত্তি বা উচ্চশিক্ষার মতো লক্ষ্যে পৌঁছার পথ সহজ করে। এই দিনগুলিতে পূর্বাভাস অনিশ্চয়তার ক্ষেত্রগুলিতে স্পষ্টতা নিয়ে আসে, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে শক্তি দেয়। মাঝে মধ্যে দাঁড়িয়ে বা স্ট্রেচিং করলে পেশি আরাম পায় এবং ভঙ্গি সঠিক থাকে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন, বিশেষ করে যদি আপনি নতুন সুযোগগুলির প্রতি খোলামেলা হন। আপনার জন্য পরিস্থিতি উজ্জ্বল দেখাচ্ছে। আপনার কর্মজীবন নতুন সুযোগের সাথে জ্বলছে এবং আর্থিক পুরস্কার খুব কাছাকাছি। ব্যবসায়ী দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনি আপনার দক্ষতা এবং জ্ঞান সম্প্রসারণের জন্য নতুন সুযোগ খুঁজে পেতে পারেন, বিশেষত পেশাগত প্রশিক্ষণ বা শিক্ষার মাধ্যমে। আপনি ঝুঁকি কমাতে এবং রিটার্ন উন্নত করতে আপনার বিনিয়োগ পোর্টফোলিও বৈচিত্র্য করবেন। সম্পর্কগুলিতে আপনি আপনার প্রিয়জনদের সঙ্গে আরও সংযুক্ত অনুভব করবেন এবং তারা প্রয়োজনে আপনাকে সহায়তা করবে। আপনার রোমান্টিক অন্তর্দৃষ্টি আপনাকে পরিপূর্ণ সম্পর্কের দিকে পরিচালিত করবে। একটি রোমান্টিক ছুটি আপনার বৈবাহিক বন্ধনকে পুনর্জীবিত করবে। সহানুভূতিশীল পারিবারিক আলোচনা চলমান উত্তেজনা মীমাংসায় সহায়ক।
বন্ধুরা তাদের ব্যক্তিগত বিকাশের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল পরামর্শের উপর নির্ভর করে। স্বাস্থ্যগতভাবে আপনার প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করার এবং সক্রিয় থাকার উপর মনোযোগ দিন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে এমন কার্যক্রমে অংশ নিন যা আপনাকে আনন্দ এবং বিশ্রাম দেয়। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতা চর্চা আপনার দৃষ্টিভঙ্গি উন্নত করবে। এই দিনগুলির শক্তি দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। মনে রাখুন বিরতি নিতে এবং সযত্ন অনুশীলন করতে, যাতে আপনার চাপ নিয়ন্ত্রণে থাকে। সামগ্রিকভাবে এই দিনগুলি মিশ্র ফলাফল দেয়, যেখানে চ্যালেঞ্জের মধ্যে সুযোগ লুকিয়ে থাকে। আপনার গ্রেড উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনার রুটিনে নতুন কৌশল প্রয়োগ করবেন। আপনি আপনার শিক্ষকদের কাছ থেকে মূল্যবান প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আপনার কর্মক্ষমতা এবং একাডেমিক ফলাফল উন্নত করতে সাহায্য করবে। কোনো আশা ভঙ্গ হতে পারে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য খ্যাতি পেতে পারেন। উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার যোগ রয়েছে। একা থাকতে ভালো লাগবে। জমি বাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। কর্মস্থানে বিবাদ অনেক দূর যাবে, একটু সাবধান থাকুন। সংসারের অতিথির কারণে ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলার জন্য অনুতপ্ত হতে পারেন। লিভারের সমস্যা বাড়তে পারে। ব্যবসায়ী উন্নতির সুযোগ হাতছাড়া হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।